অনেক সময় ভাবি যে কিছুই তো খেলাম না, তবুও আজকে পেটটা অনেক ভারী ভারী লাগতেছে। এই জায়গায় আমার এই আপেল সিডার ভিনেগারটা অনেক ভালো কাজ করে। apple cider vinegar হচ্ছে খুব সিম্পল একটা জিনিস। আসলে আপেল কেটে পানিতে কয়েকদিন ধরে ফার্মেন্টেশন করিয়েই কিন্তু এই apple cider vinegar বানানো হয়। আর আমার নিজের কাছেও মনে হয়েছে apple cider vinegar ডাইজেশনে আসলে ছোট কিন্তু খুব নোটিসেবল চেঞ্জ আনে। আসলে apple cider vinegar আমাদের পেটের ভিতরের অ্যাসিডটাকে একটু বাড়িয়ে দেয়, যার ফলে আমরা যা খাই তা আমাদের পেটের ভিতরে অনেক সহজে ভেঙে যায়, আর সেই জন্য আমাদের খাবার অনেক ভালোভাবে হজম হয়, আর সেই অস্বস্তিকর ব্লোটিং বা পেট ভারী ভারী লাগা অনেকাংশে কমে যায়। আর এই অ্যাপেল সিডার ভিনেগারের মধ্যে থাকা acetic acid আমাদের গাটের মধ্যে থাকা ভালো ব্যাকটেরিয়াগুলোকে সাপোর্ট দেয়, আর সেই ভালো ব্যাকটেরিয়াগুলো খারাপ ব্যাকটেরিয়াগুলোর সাথে লড়াই করে। এভাবে আমাদের পেটের ব্যালেন্স ঠিক থাকে, আমাদের ডাইজেশন অনেক ভালো হয়। একটা গবেষণাতেও দেখা গেছে আসলে apple cider vinegar খেলে আমাদের ডাইজেশন ও ইনসুলিন রেসপন্স অনেক ইমপ্রুভমেন্ট হয়, মানে পেটটা ভেতর থেকে অনেক হালকা লাগে। তবে সাবধান, কখনোই এই apple cider vinegar সরাসরি খেতে যাবেন না। এক টেবিল চামচ apple cider vinegar ও এক গ্লাস পানি এনাফ। আর যাদের আলসার পেটে আছে তারা এর থেকে সাবধান থাকবেন। চলুন পেটকে ভেতর থেকে সুস্থ করে তুলি।